আর আজকে দুপুরবেলা বরমাসে টিকিট নিয়ে এসেছে ইডেনে যাওয়ার, তো যার জন্য রেডি রেডি হয়ে গেছি। আর যাওয়ার আগে একটু ম্যাগি করছি মেয়ের জন্য, কারণ অনেকটা টাইম তো, নাহলে প্রচণ্ড প্রবলেম হয়ে যাবে।
Hello everyone, welcome back to my new channel.
একসঙ্গে খাওয়া।
So এখন একটু রাস্তা দাঁড়িয়েছিল, হ্যাঁ এখন এখানে রাস্তায় চিপস টিপস খাওয়া হচ্ছে, কারণ ইডেনের ভিতরে একদমই কিছু অ্যালাউ নেই, কিছুই অ্যালাউ নেই, তো সেই জন্য মানে ভালো করে সাজিয়ে তো এখন আমি ভাবছি যে আমি লিপস্টিক নিয়ে আসিনি, ব্যাস এত সুন্দর করে সাজিয়ে গুজিয়ে গেলে লিপস্টিক এটা থাকে।
এই খুলবো? না, খেলাতে খা। খেলাতে ঢুকতে দেবে না এগুলো নিয়ে। আমি তো চিপসটা খাবো। আরে চিপস
হ্যাঁ খাও। তো এখন চিপস টিপস খাওয়া হচ্ছে, একটা ভাই আসবে তারপরে যাওয়া হবে।
কোথায় রাখবো?
দেখো সো দেখি না আমার আগে কিছু খেয়ে তারপর নামবো।
বেরিয়েছিলাম বিকেলে, কিন্তু পৌঁছাতে পৌঁছাতে অলমোস্ট দু ঘন্টা লেগে গেছে এবং রাস্তায় প্রচণ্ড জ্যাম ছিল, সেটা তোমরা দেখতেই পাচ্ছ।
সো এখন গাড়ি পার্কিং করে আমরা ফাঁকা রাস্তা।
লাস্ট আমরা ইডেনে এসে পৌঁছালাম। আর দেখো জাস্ট ক্রাউডটা একটু তোমরা শোনো, তাহলে বুঝতে পারবে।
আমাদের স্পেশাল মেক্সিকান ওয়েভ দেখাবো, আমাদের স্পেশাল মেক্সিকান ওয়েভ দেখাবো। শুরু করবো ই ব্লক থেকে, যাবো ডান দিকে, F G H I এরকম ভাবে ঘুরবো। সবাই বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো। রেডি হয়ে যাও মেক্সিকান ওয়েভ শুরু করার জন্য। রেডি হয়ে যাও। Starting the Mexican wave in three two one, go! চলো চলো চলো, জি ব্লক, জি ব্লক কোথায়? এইচ ব্লক কোথায়? চলো চলো চলো, এগোতে থাকো।
এদিকে আমরা পৌঁছানোর পরই এখানে এসআরকে ঢুকেছে, আর আমরা সেই মানে ছবিটা বারবার ক্যাপচার করার চেষ্টা করছি যে না যদি এক ঝলক দেখা যায়। তাই তাই
আস্তে ঘুরো তো, অত জোরে এরম করে চলো বন্ধ করো। মোবাইল একটা হারাবি তোরা, বুঝতে পারছিস? খাবার খেতে গেছে, খাবার খেয়ে দিয়ে দিয়ে খাবে তারপরে।
আমরা হাফ টাইমে কিছু খাওয়া দাওয়া করে নিলাম, কারণ আর যাই হোক খাওয়ানটা ঠিক চাই, যাই হোক ওখানে গিয়ে খাওয়া দাওয়ার কোনো মানে বিরাম নেই, তো খাওয়া দাওয়া করে নিলাম। আর এরপর হাফ টাইমে খেলা শুরু হয়ে গেছে। আর মানে দেখো পুরো মানে স্টেডিয়ামটা জাস্ট চুপ হয়ে গেছে, কারণ ওদের মার দেখে মানে ওরা এত আসার পর দিয়ে এত পিটাপিটি শুরু করে দিয়েছে, মানে পুরো স্টেডিয়ামটা যে উচ্ছ্বাস মানে চিৎকার হচ্ছিলো, মানে জাস্ট একদম চুপ হয়ে গেছে। কারণ মানে আর খেলাটা জাস্ট দেখছে।
তো ওখানে শাহরুখ খান এসেছে দেখ।
আর যখন মানে ওদের মানে একটা প্লেয়ার আউট হলো, এটা হলো তখনকার ভিডিও, মানে মানে কি উচ্ছ্বাস, মানে কিন্তু দারুণ।
আচ্ছা এইদিকে দেখো।
শেষ রক্ষা হয়নি, কারণ দুশো একষট্টি করে কেকেআরকে হারতে হলো, কারণ মানে ব্যারিস্টো যা খেলেছে এবার আমার জাস্ট মানে শুয়ে দিয়েছে, তো এর জন্য আমরা খেলা না শেষ করে চলে এসেছি। শুধু আমরা না, দেখো কত লোক বেরিয়ে গেছে, মানে কেকেআরের ওপর আসলাম শেষমেশ দুটো ঝান্ডা হাতে নিয়ে চলে এসেছি আমরা, মানে কি মানে কাতারে কাতারে লোক। শেষমেশ আমি রাতের কলকাতা আমি 1st time দেখেছি। সো কী করবো, মন খারাপ থেকে একটু ভালো করার জন্য রাতের কলকাতা দেখতে দেখতে বাড়ি আসলাম। আর বাড়ি আসার পথে মানে গাড়িতেই মানে মেকআপ ফেকআপ সমস্ত কিছু খুলে দিচ্ছি, কানের দুল বলো, এই মানে হাতে চুড়ি আংটি নেই, কারণ বাড়িতে গিয়ে মেয়েকে খাওয়াতে হবে, কারণ অলমোস্ট সাড়ে এগারোটা পনেরো এগারোটা বাজে, যেখানে মেয়ে সাড়ে নটার সময় খাবার খায়, তো এর জন্য মানে তাড়াতাড়ি করে বাড়ি আসলাম।